প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন দিশাহীন এক সাগরে ভাসছে, বুক ফেটে কান্না আসছে, কিন্তু পা ফেলার মতো শক্ত মাটি খুঁজে পাচ্ছেন না? যখন একের পর এক বিপদ আপনার জীবনকে দুমড়ে মুচড়ে দিচ্ছে, যখন দুঃখের সাগরে আপনার হৃদয় ডুবে যাচ্ছে, মনে হয় যেন সব আলো নিভে গেছে আর এক গভীর অন্ধকার আপনাকে গ্রাস করছে, তখন কি আপনার মনে প্রশ্ন জাগেনি যে এ কি আমার পাপের ফল, নাকি আমার রবের পক্ষ থেকে কঠিন একটা পরীক্ষা? হ্যাঁ, আজ আমি আপনাদের সেই প্রশ্নের জবাব দিতে এসেছি। এমন কিছু কথা বলতে এসেছি যা হয়তো আপনার হৃদয়ের গভীরে গেঁথে যাবে, আপনার চোখের কোণার এক ফোঁটা অশ্রু এনে দেবে আর আপনার আত্মাকে এক নতুন আলোর পথে পরিচালিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দুঃখ, কষ্ট, বিপদ, আপদ এই শব্দগুলো যেন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অংশ। কেউ দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, কেউ দুরারোগ্য ব্যাধিতে শয্যাশায়ী, আবার কেউ হয়তো মানসিক যন্ত্রণায় ছটফট করছেন, যার বহিঃপ্রকাশ বাইরের জগতে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে তাকে নিঃশেষ করে দিচ্ছে। আর এই চরম অসহায়ত্বের মুহূর্তে আমাদের মনে হাজারো প্রশ্ন ভিড় করে, এ কি আমারই কর্মফল, নাকি আমার রবের পক্ষ থেকে আমাকে যাচাই করার এক কঠিন পরীক্ষা? আমরা যখন চরম প্রতিকূলতার মুখে পড়ি, তখন আমাদের ঈমান, আমাদের বিশ্বাস প্রশ্নবিদ্ধ হতে শুরু করে। শয়তান তখন আমাদের কানে ফিসফিস করে বলে, কোথায় তোমার আল্লাহ? তিনি কি তোমাকে ছেড়ে দিয়েছেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল এবং এই মহাবিশ্বের সবচেয়ে বড় পরিকল্পনাকারী। আসুন আজ আমরা বোঝার চেষ্টা করি কখন একটি বিপদকে আমরা আমাদের কর্মের ফল বা শাস্তি হিসেবে দেখব আর কখন তাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে বিবেচনা করব। কারণ এই পার্থক্য বোঝা আমাদের মানসিক শান্তি ও আত্মিক উন্নতির জন্য অত্যন্ত জরুরি। এক, বস্তুগত বা পার্থিব জগতে পাপের ফল বোঝার লক্ষণ। আমাদের জীবনটা অনেকটা কর্মফলের আষ্টপৃষ্ঠে বাঁধা। যখন কোনো ঘটনার কারণ পরিষ্কারভাবে আপনার নিজের ত্রুটিপূর্ণ বা ভুল কাজের সঙ্গে সরাসরি সম্পর্কিত হয়, তখন তাকে আমরা আমাদের কর্মের প্রত্যক্ষ ফল বলতে পারি। এখানে কোনো আধ্যাত্মিক ব্যাখ্যার প্রয়োজন হয় না, বরং সাধারণ জ্ঞান দিয়েই আমরা কারণ ও ফলাফল বুঝতে পারি।
ধরুন আপনি আপনার গাড়িতে পেট্রোলের বদলে পানি ঢেলে দিলেন, এরপর স্টার্ট দিচ্ছেন, কিন্তু ইঞ্জিন চলছে না। এটা কি আল্লাহর পরীক্ষা? না, এটা আপনার নিজের ভুলের সরাসরি ফল। এখানে কোনো রহস্য নেই। একইভাবে যদি আপনি সারা জীবন অস্বাস্থ্যকর খাবার খেয়ে, রাত জেগে, শরীরচর্চা না করে পঁয়তাল্লিশ বছর বয়সে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে আক্রান্ত হন, তাহলে এটি আপনার মন্দ খাদ্যাভ্যাস ও জীবনযাপনেরই প্রত্যক্ষ ফল। এক্ষেত্রে আপনার শরীর যেন আপনার অবহেলার প্রতিশোধ নিচ্ছে। এটা প্রকৃতির নিয়ম, আপনার নিজেরই কৃতকর্মের ফল। এই ধরনের বিপদকে আল্লাহর পরীক্ষা বলাটা এক ধরনের আত্মপ্রতারণা। বরং এক্ষেত্রে দ্রুত নিজের ভুলগুলো শুধরে নেওয়া এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আমাদের প্রতিটি কাজেরই একটি প্রতিক্রিয়া থাকে। যেমন আপনি একটি বীজ রোপণ করলে তার ফল পাবেন। যদি আপনি টক ফলের বীজ রোপণ করে মিষ্টি ফল আশা করেন, তবে তা কিভাবে সম্ভব? ঠিক তেমনই আপনি যদি একটি ভাঙা বাল্বের মধ্যে বিদ্যুৎ সংযোগ দেন, তাহলে কি সেটি আলো দেবে? না, কারণ তার ফিলামেন্ট ভেঙে গেছে। দুই, আধ্যাত্মিক জগতে আল্লাহর পরীক্ষা বোঝার লক্ষণ। আমাদের জীবনে কিছু বিপদ আসে যার কারণ ও ফলাফল এত সরল নয়। এই ধরনের পরিস্থিতিতেই আমরা আল্লাহর পরীক্ষার মুখোমুখি হই। যখন কোনো বিপদের সরাসরি কারণ আপনার কোনো ভুল কাজ নাও হতে পারে বা তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তখন সেটা হতে পারে আল্লাহর পরীক্ষা। ধরুন আপনি হয়তো ফজরের নামাজ মিস করার পর চাকরির ইন্টারভিউতে ব্যর্থ হলেন। আপনি ভাবতে পারেন এটা নামাজ মিস করার শাস্তি। আবার নাও হতে পারে, হয়তো সেই চাকরিটা আপনার জন্য ভালো ছিল না বা আরও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। এটাই আধ্যাত্মিক জগতের রহস্য। এখানে আপনার আল্লাহ সম্পর্কে ধারণাটি খুব গুরুত্বপূর্ণ। আপনি আল্লাহকে কেমন মনে করেন? আপনি যদি মনে করেন যে নামাজ মিস করার কারণে আল্লাহ প্রতিশোধ নিয়েছেন, তাহলে আপনার কাছে আল্লাহ তেমনই। অন্যদিকে যদি আপনার বিশ্বাস থাকে যে আপনি সাধ্যমতো চেষ্টা করেছেন কিন্তু কাজটি হয়নি, হয়তো এটি আপনার জন্য ভালো ছিল না এবং এটি আল্লাহর সুপরিকল্পনারই একটি অংশ ছিল, তাহলে আল্লাহ আপনার কাছে তেমনই। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। বস্তুগত জগতে ভুল করলে তাৎক্ষণিক ফল ভোগ করতে হলেও আধ্যাত্মিক জগতে আল্লাহ তাআলা প্রায়ই পাপের জন্য তাৎক্ষণিক প্রতিশোধ নেন না, বরং তার সীমাহীন দয়ায় অনেক কিছু ক্ষমা করে দেন। তিনি পবিত্র কুরআনে বলেছেন, হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। তিনিই তার বান্দার তাওবা কবুল করেন এবং পাপ রাশি মার্জনা করেন, এবং তোমরা যা করো তিনি তা জানেন। সূরা শুরা।
বিপদে ধৈর্য ধারণ এবং আল্লাহর উপর ভরসা রাখা, এটি একজন মুমিনের প্রধান কাজ। এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এক বিশেষ উপহার বা হেদায়েত। আপনার অন্তরে হেদায়েত ও প্রশান্তি অনুভব করা একটি বড় লক্ষণ। যখন কঠিন বিপদের সময়ও আপনার হৃদয় আল্লাহর প্রতি বিশ্বাসে অটল থাকে এবং আপনি অন্তরে এক অসাধারণ প্রশান্তি লাভ করেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হেদায়েতেরই লক্ষণ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কালবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। অর্থ, আল্লাহর নির্দেশ ব্যতিরেকে কোনো বিপদ আসে না, আর যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তার হৃদয়কে পথ দেখান। আল্লাহ সব কিছু সম্পর্কে সম্যক অবগত। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি বিপদ আল্লাহর অনুমতিতে আসে, আর যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহ তার হৃদয়কে এমন প্রশান্তি ও হেদায়েত দান করেন যা পৃথিবীর কোনো বস্তুগত প্রাপ্তির বিনিময়ে কেনা সম্ভব নয়। যখন আপনার মনে হবে এই কঠিন পরিস্থিতিতেও আপনার হৃদয় আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠছে, আপনি ধৈর্য ধারণ করতে পারছেন এবং আপনার এই কষ্টগুলোকে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হিসেবে দেখছেন, তখনই বুঝবেন এটি আপনার রবের পক্ষ থেকে এক অসাধারণ পরীক্ষা। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও আল্লাহ আপনাকে ছেড়ে যাবেন না। তিনি আপনার সবচেয়ে বড় সাহায্যকারী ও যত্নশীল। এই অনুভূতি লালন করা অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের জন্য সর্বদা সর্বোত্তম পরিকল্পনা করেন। আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা হয়তো তার গভীরতা উপলব্ধি করতে পারি না। অনেক সময় সংকটময় পরিস্থিতিগুলোই আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম উপায় হয়ে দাঁড়ায়। যখন আমাদের সকল পার্থিব অবলম্বন শেষ হয়ে যায়, তখন আমরা কেবল আল্লাহর দিকেই ফিরি, আর এই ফেরাই হল আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। যদি এমনটা হয়, তাহলে বুঝবেন যে আপনার রব আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে ধৈর্য ও শকরের মাধ্যমে তার কাছে টানতে চাইছেন। যখন কোনো সমস্যার সম্মুখীন হই, তখন এটি পাপের ফল নাকি আল্লাহর পরীক্ষা তা নির্ণয় করা কঠিন হতে পারে। তবে নিশ্চিত করে জানার উপায় না থাকলেও আমাদের কর্তব্য হল ভুল করলে ইস্তেগফার করা, তাওবা করা এবং সর্বাবস্থায় আল্লাহর প্রতি সুধারণা ও ভরসা রাখা। কারণ আল্লাহ আমাদের ভালোবাসেন এবং তিনি আমাদের জন্য সর্বোত্তমটাই পছন্দ করেন। আল্লাহর বিচার তার রহমতের চেয়ে বড় নয়। তিনি কখনো তার বান্দাদের প্রতি অবিচার করেন না। হয়তো এই বিপদ আপনার পূর্বের কোনো পাপের কাফফারা, হয়তো আপনার মর্যাদা বৃদ্ধির উপায়, অথবা আপনাকে কোনো বড় বিপদ থেকে রক্ষা করার জন্য এক ছোট বিপদ দিয়েছেন। আমরা জানি না, তবে বিশ্বাস রাখতে হবে যা ঘটছে তা আল্লাহর হুকুমেই ঘটছে এবং এর পেছনে অবশ্যই কোনো মহৎ উদ্দেশ্য রয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের হৃদয়ে এক নতুন উপলব্ধি এনেছে। জীবনটা ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের প্রতি পদে পদে পরীক্ষার মুখোমুখি হতে হয়। যখন বিপদ আসে তখন ভেঙে পড়বেন না। আপনার হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখুন। প্রতিটি চোখের পানি, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব আর্তনাদ আল্লাহর কাছে লিপিবদ্ধ হচ্ছে। তিনি দেখছেন, তিনি শুনছেন এবং তিনি অবশ্যই এর প্রতিদান দেবেন ইনশাল্লাহ। ফিরে আসুন আপনার রবের দিকে, তাওবা করুন, ক্ষমা চান, তিনি তো ক্ষমাশীল। ধৈর্য ধরুন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ভরসা রাখুন, কারণ আল্লাহ আপনার জন্য সর্বোত্তমটাই রেখেছেন। আপনার বিপদ আপনার জন্য রহমত হয়ে আসতে পারে, আপনার পাপের কাফফারা হতে পারে, অথবা আপনাকে আরও উঁচু মর্যাদায় আসীন করতে পারে। আজ থেকে প্রতিজ্ঞবদ্ধ হন যে আপনার জীবনে যতই বিপদ আসুক না কেন, আপনি আল্লাহর প্রতি আপনার বিশ্বাস হারাবেন না। আপনি নিজেকে একা ভাববেন না। আল্লাহ আপনার পাশেই আছেন। আপনার প্রতিটি কষ্ট তিনি অনুভব করেন। কেবল আপনার মুখ থেকে একটা ইয়া আল্লাহ ধ্বনি শোনার অপেক্ষায় তিনি। তার দিকে ফিরে আসুন, আপনার হৃদয়ে প্রশান্তিতে ভরে উঠবে। আপনার রবের ওপর ভরসা রাখুন, তিনিই আপনার একমাত্র আশ্রয়স্থল। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।